আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো। কেউ বলে ছাগলের খামার আর কেউ বলতেছে দ্বিতীয় তাজমহল। যে আমরা ভারতে যে তাজমহলের নাম শুনছি, ঠিক আমাদের বাংলাদেশে দ্বিতীয় তাজমহল। তো জিনিসটা কেমন আমাকে দেখার জন্য, ভিডিওটা করার জন্য অনেক মানুষ রিকোয়েস্ট করছে। তাই আমি আসলাম, আসে দেখে যে আসলে খুব অসাধারণ ভাই, দেখতে খুবই ভালো লাগতেছে, আপনাদেরও ভালো লাগবে। তা এখনই ভিডিওটা আপনাদের দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আপনাদের এখনই দ্বিতীয় তাজমহল দেখাবো। আসেন আমরা এখন সেই তাজমহল দেখতে যাই। এখনই আমরা চলে যাব দ্বিতীয় তাজমহল ইনশাআল্লাহ। সেই দিকে দ্বিতীয় তাজমহলে এখন আমরা যাচ্ছি। এই যে আমরা দ্বিতীয় তাজমহলে চলে আইছি। এই যে সাইডে হলো নদী, এই যে খাল বলে, খাল। আমাদের দেশে খাল নাই ভাই, সবই নদী বলে, তাই জায়গা খাল। এই যে দ্বিতীয় তাজমহলের সিঁড়ি, এখন আমরা এই যে দ্বিতীয় তাজমহলের সিঁড়ি দিয়ে উঠতেছি। এই যে একটা গেট, এটা হলো প্রথম গেট। এই যে আমরা চলে আইছি। এই যে আমরা আর একটা গেটে চলে আইছি তাজমহলের। এইবার গেটের ভিতরে প্রবেশ করলাম। এই যে ভাই, সেরকম অসাধারণ ভাই, দেখতে সেরকম দেখেন। এই যে দেখেন ছাগলের খামার, আর কেউ বলে দ্বিতীয় তাজমহল। এই যে এই ছাগল কুরবানিতে বেচা হবে, যদি কাস্টমার থাকে, নেয়ার মতো লোক থাকে চলে আসবেন। এই যে আমরা আর এক পাশে যাচ্ছি। এই যে শুধু ছাগল আর ছাগল। অসাধারণ একটা খাসি আছে, কুরবানি দেওয়ার মতো উপযুক্ত। এই যে অসাধারণ, দেখতে সেরকম লাগতেছে। এই যে খুবই সুন্দর খাসি বিক্রি হবে। যারা কুরবানির জন্য কেনাকাটি করবেন এই আবু সাইদ ভাইয়ের খামারে যোগাযোগ করবেন। খুবই ভাই ক্যামেরায় ভালোভাবে দেখাবার পাচ্ছি না ভাই, কিন্তু আসলে আপনাদের এত ভালো লাগবে। চারিদিক বাতাস একেবারে ভাই, দ্বিতীয় তাজমহল যে শুনছি সেই দ্বিতীয় তাজমহলই ভাই। এই দেন খামার থেকে এই নদী দেখা যাচ্ছে।
এই মালিকের থাকার হলো ঘর। এই যে অসাধারণ ভাই, অসাধারণ, কি সুন্দর করে যে তৈরি করছে ভাই, সেই।